রাধানগর নামের ছোট্ট একটি গ্রামে থাকত সুশান্ত। বুদ্ধিমান, পরিশ্রমী আর সাহসী এক কিশোর। পড়াশোনায় ভালো, খেলাধুলায় দুর্দান্ত। কিন্তু তার একটা বড় সমস্যা ছিল, সে খুব রাগী স্বভাবের ছিল। একটু কিছু হলেই রেগে আগুন হয়ে যেত। বন্ধুরা মজা করলেও সে মারতে ছুটত। শিক্ষক সামান্য বকলে মুখ ভার করে বসে থাকত। মা বাবা কিছু বললে দরজা ধাক্কা দিয়ে চলে যেত। প্রথমে সবাই ভেবেছিল বয়সের কারণে এমনটা হচ্ছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সুশান্তর রাগ আরও বেড়েই চলল। স্কুলে বন্ধুরা একে একে দূরে সরে যেতে লাগলো। সুশান্ত বুঝতে পারল, কিন্তু নিজেকে ঠিক রাখতে পারত না। একদিন স্কুলে এলেন নতুন একজন শিক্ষক, শান্ত স্বভাবের, মুখে সবসময় একটা মৃদু হাসি। প্রথম দিনেই তিনি সুশান্তর রাগ লক্ষ্য করলেন। সুশান্তর উপর কিছু না বলে শুধু বললেন, রাগে যদি জয় আসতো তবে দুনিয়ার সব রাগী মানুষই সফল হতো, কিন্তু বাস্তব ঠিক তার উল্টো। পরদিন তিনি সুশান্তকে ডেকে বললেন, তোমার জন্য একটা কাজ আছে। এই কাঠের ফালিটা রাখো, আর এই পেরেক আর হাতুড়িটা নাও। আজ থেকে যতবার তুমি রাগ করবে, একটা করে পেরেক এই কাঠে ঠুকে দেবে। প্রথম দিনেই সুশান্ত রাগ করে 9টা পেরেক ঠুকল। পরদিন 7টা, তারপর 5টা। কিছুদিন পর বুঝতে পারল, রাগ কমাতে পারলে পেরেকও কমে, হাতে ব্যথা হয়। তাই নিজের রাগ কমিয়ে আনার চেষ্টা করতে লাগলো। এক সপ্তাহ পর শিক্ষক আবার বললেন, এবার যতবার তুমি নিজেকে রাগ থেকে নিয়ন্ত্রণ করতে পারবে, একটা করে পেরেক তুলে ফেলবে। সুশান্ত আনন্দ নিয়ে কাজটা শুরু করলো। প্রতিটি রাগ জয় মানে একটি পেরেক তোলা। ধীরে ধীরে সব পেরেক উঠল। সে দৌড়ে গিয়ে শিক্ষককে খবর দিল। শিক্ষক শান্তভাবে বললেন, চলো এবার কাঠটাকে একবার ভালো করে দেখো। সুশান্ত লক্ষ্য করল, কাঠে গভীর গভীর গর্ত রয়ে গেছে। এই গর্তগুলোর মতোই, শিক্ষক বললেন, রাগের সময় তুমি যেসব কটু কথা বলো, যেসব কাজ করো, সেগুলো মানুষের মনে দাগ ফেলে দেয়। হয়তো তুমি পরে ক্ষমা চাও, মিটমাট করো, কিন্তু সেই দাগটা থেকেই যায়, যেমন এই কাঠে গর্ত থেকে গেছে। সুশান্তর চোখে জল চলে এলো। সে বুঝতে পারল, রাগ মানে শুধু নিজের ক্ষতি নয়, প্রিয়জনদের মনেও চিরস্থায়ী ক্ষত তৈরি করা। সেই দিন থেকে সুশান্ত প্রতিজ্ঞা করল, সে আর রাগের কাছে হারবে না। ধৈর্য, সহনশীলতা আর ভালোবাসায় সে নিজের জীবনকে নতুনভাবে গড়ে তুলবে। বার্তা: রাগ জয় নয়, বরং সম্পর্ক নষ্ট করে মানুষ হারিয়ে দেয়। যে রাগকে জয় করতে পারে, সত্যিকারের বিজয়ী সেই।